আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আল্লাযীনা তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। বাংলা ভাষাভাষী ভাই বোন, পৃথিবীর যে প্রান্ত থেকে যারাই দেখছেন প্যানভিশন টিভির অনন্য বরকতময় আয়োজন তিলাওয়াত শেখার সহজ উপায় অনুষ্ঠানের নবম ক্লাস থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, আমরা একটু একটু করে কোরআন তিলাওয়াত শিক্ষার যোগ্যতা অর্জন করছি। ইতিমধ্যে অনেকেই নিজেদের অর্জিত সামর্থ্য অনুযায়ী কোরআনের যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করে যাচ্ছেন। দোয়া রইল আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য নিরন্তর কামনা থাকলো আল্লাহ তাআলা যেন সকলের জবান থেকে আল্লাহরই পবিত্র বাণী কোরআন তিলাওয়াতের তৌফিক দান করেন। আসুন আজকে নবম ক্লাসে আমরা সূরা ফালাক এর তেলাওয়াত শুনব। মূলত সূরা ফালাক এবং নাস দুটো সূরার মধ্যে 11টি আয়াত আছে। মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনে কেরামদের কিছুটা মতপার্থক্য থাকলেও অনেকের মত অনুযায়ী এটা মাদিনায় অবতীর্ণ এই সূরা দুটো একই সাথে নাজিল করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা দুটোর মধ্যে সূরা ফালাকের 5 আয়াত এবং সূরা নাসের মধ্যে রেখেছেন 6টি আয়াত, মোট 11টি আয়াত। আমি আজকের এই নবম ক্লাসে আমি শুধুমাত্র আমলের অপরিহার্যতার কারণে এবং বর্তমান বিশ্বের প্যান্ডামিক সিচুয়েশনের কারণে নিজের নিরাপত্তার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পদ্ধতিকে জানানোর উদ্দেশ্যে আমি এই ক্লাসটি এই দুটো সূরার গুরুত্ব এবং ঐতিহাসিক প্রেক্ষাপট এজন্য বর্ণনা করব যাতে করে এই দুটো সূরা আপনারা ভালো করে তিলাওয়াত করতে পারেন এবং আমল করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াতের দাওয়াত দিচ্ছিলেন তখন ভেতর থেকে কাফির মুশরিকরাই শুধু বিরোধিতা করেনি, ফাঁকি ইয়াহুদি খ্রিস্টিয়ানরাও এভাবেই তাদের বিভিন্ন মত এবং চিন্তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত মনে করার কারণে চরম বিরোধিতায় লিপ্ত ছিল। এক পর্যায়ে শারীরিক, মানসিক, সামাজিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেনস্থা করা, তার পাশাপাশি অর্থনৈতিকভাবে বয়কট করেও ক্ষান্ত হননি। এমন একটি সময় উপস্থিত হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারেই শেষ করে দেয়ার ভিন্ন পন্থার কৌশল হিসাবে এক ইয়াহুদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটোনা করেছিল। আর ওই ইহুদির নাম ছিল লবিদ ইবনে আসাম। আর এটা কি হয়েছিল আমি সেই ঘটনাটি বললে সূরা ফালাক এবং নাস এর ব্যাপারে আমরা রুকিয়াও করতে পারবো। সম্মানিত ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যেই কূপটিতে গোসল করতেন এবং যেই কূপের পানি বেশি পছন্দ করতেন, ওই কূপের নাম ছিল বীরে জারওয়া, অর্থাৎ জারওয়া নামক একটি কূপ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা বুখারী, সহিহুল বুখারীর এবারতে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে খুব বেশি অসুস্থ হয়ে পড়লেন। তিনি কোনো কাজ করতে গেলে অস্থির হয়ে যেতেন যে মনে হয় এই কাজটি আমি করে ফেলেছি, অথবা এমনও হতো যে কাজটি করেছেন কিন্তু তিনি ভুলে গেছেন, আবার ওই কাজটি করতে চাইতেন। যদিও ওয়াহির কোনো ত্রুটি এখানে ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ছিল একান্তই শারীরিকভাবে একটি সমস্যা, যেটা মনের উপরে ভিন্ন ধূম্রজাল বিস্তার করেছিল। বিষয়টা ছিল এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চিরুনি দিয়ে চুল সুবিন্যস্ত করতেন, দাড়ি সুবিন্যস্ত করতেন, এই চিরুনি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, এই দুইটা একটা ছেলের দ্বারা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসা যাওয়া করতো, এরকম শিশুরা স্বাভাবিকভাবে যাওয়া আসা করতো। এক পর্যায়ে একজন দ্বারা এটাকে নেওয়া হয় যে তুমি রাসূলের একটু চুল এবং তার চিরুনি নিয়ে আসো। আনার পরে এটাকে 11টা গিট দেয়া হয় এই চুলটাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বাবরি চুল রাখতেন বেশিরভাগ সময়, এই জন্য 11টা গিট দিয়েছে, 11টা ফুক দিয়ে। তারপরে এটাকে আবার 11টা গিট দেওয়ার ওইটার সাথে সুতা বেঁধেছে, যেখানে চিরুনি এবং খেজুরের ডালের অংশ দিয়ে মোম দিয়ে বানানো একটা মূর্তি, এই সবগুলো মিলিয়ে একটা সুতা দিয়ে পেঁচিয়েছে। সুতাটার মধ্যেও ছিল 11টা গিট এবং এটা ছিল এরকম যে প্রত্যেকটা গিটের সাথে, গিড়ার সাথে একটি করে সুই গাঁথা ছিল। আর এটা সব মিলে দুইটা পাথরের মাঝখানে রেখে তারপরে শক্ত করে এটাকে বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কূপে গোসল করতেন এবং যেই কূপের পানি পান করতেন, বীরে জারওয়ান বা জারওয়ান নামক কূপ, এইটার মধ্যে ফেলে রাখা হয়েছে। 6 মাস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ কষ্ট পাচ্ছেন, খাওয়া দাওয়াও অনেক ক্ষেত্রে রাসূল ভুলে যাচ্ছেন এবং একটা কাজ করি আবার কনফিউজ হতেন, ও এই কাজটাকে আমি করেছি, আবার একটা কথা বলে ও এই কথাটা তো বলাই হয়নি, অথবা কথাটা বলবেন বলে আগ্রহ প্রকাশ করেছেন, হঠাৎ করে তিনি ভুলে যাচ্ছেন।
এই যে একটি মানসিক বিভ্রান্তি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চলার পথে বড় বাধার সৃষ্টি হয়ে গেল জাদুটোনা করার কারণে, ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়লেন। 6 মাস অতিবাহিত হয়ে গেল। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানিকটা তন্দ্রাচ্ছন্ন হয়ে আছেন, দিনের বেলা, মতান্তরে রাতের বেলা। তখন দুইজন ফেরেশতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে একজন ফেরেশতা বসলো আর একজন পায়ের কাছে বসলো। তো মাথার কাছে যেই ফেরেশতা আছেন তিনি জিজ্ঞেস করছেন পায়ের কাছের ফেরেশতার কাছে, আচ্ছা এই রুগীটার কি হলো? তখন মাথার কাছের ফেরেশতা এই কথা যখন জিজ্ঞেস করলো, মতান্তরে অন্য রেওয়ায়েতে আছে যে পায়ের কাছের ফেরেশতা জিজ্ঞেস করছে মাথার কাছের ফেরেশতার কাছে যে কি হলো, এ রুগী কেন দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে? তখন মাথার কাছের ফেরেশতা বলছেন যে একে জাদুটোনা করা হয়েছে। বললো জাদুটোনা করা হয়েছে কিভাবে? একেবারে আমি যে বর্ণনাটা আগে দিলাম ঠিক এই বর্ণনাটাই এই মাথার কাছের ফেরেশতা শুনিয়ে দিচ্ছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু শুনছেন, আর নবী রাসূলগণ ঘুমালেও তাদের কান ঘুমায় না, তাদের অন্তরাত্মা ঘুমায় না, তারা শুনতে পায়। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথোপকথন দুই ফেরেশতা নবী সব শুনতেছেন। বলল যে এটা কোথায় আছে? বলল যে জারওয়ান কূপের মধ্যে আছে এই পাথরটা। বলল তাহলে এই চুল নিল কিভাবে? বলল চুরি করে নিয়েছে। আমি ফাঁকে শুধু এতটুকু বলে রাখি, মা বোনেরা এবং ভাইয়েরা, আমরা অনেক সময় যখন যেখানে ইচ্ছা সেখানে একটু চিরুনি করে ফেলি অথবা চুলটাকে এভাবে ফেলে রাখি। আমাদের বিশেষ করে মা বোন এবং আমাদের ভাই সকলকেই অনুরোধ করবো, আপনাদের চুলগুলো যত্রতত্র ফেলবেন। এটা পরিবেশ এবং শরীরের জন্য যেমন ক্ষতিকর, ঠিক তেমনই কোনো দুশ্মন যদি থাকে আপনাকে কিন্তু এখান থেকে বড় ঘায়েল করার একটি সুযোগ সে নিতে পারে। দ্বিতীয় যেই কথাটি আমি বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টা যখন স্পষ্ট হয়ে গেল, বলল যে এই জারোয়ান কূপের মধ্যে এটাকে ফেলেছে। তারপর জিজ্ঞেস করা হলো তাহলে এর থেকে উপায় কি, এই রোগী কিভাবে সুস্থ হয়ে যাবে? সাথে সাথে মাথার কাছের বসা ফেরেশতা বলল যে এখনই ফেরেশতা চলে আসবে। এমন সময় জিবরিল আলাইহিস সালাম চলে আসলেন, এসে দুটো সূরা একই সাথে তেলাওয়াত করলেন। এজন্য এই সূরাটাকে বলা হয় যে মুআউযিজাতাইন, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়ার দুটি সূরা একই সাথে নাজিল করা হয়েছে। তো সূরা ফালাকের মধ্যে আছে 5টি আয়াত, আর সূরা নাসের মধ্যে আছে 6টি আয়াত, 6 আর 5 11টি আয়াত। বলল তাহলে এই রোগ থেকে কীভাবে মুক্তি পাবে? বলল যে প্রথমে কূপ সেচ করতে হবে, এরপর পাথর উত্তোলন করতে হবে, তারপর পাথর যে বেঁধেছে শক্ত রশি দিয়ে এই রশিটা খুলে ফেলতে হবে, তারপর দুটো পাথরকে আলাদা করলে মাঝখানে চিরুনি, চুল এবং মূর্তি আকৃতি যে মোম দিয়ে বানানো আছে এটা, এগুলো সব আলাদা আলাদা করে ফেলতে হবে। তারপরে চুল যেটা আছে সেটার মধ্যে একটা সূরা পড়ে, মানে একটি আয়াত পড়ে, যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা পড়ে তারপর একটা ফুঁক দিলে একটা গিট অটো খুলে যাবে, একটা গিরা খুলে যাবে। এমনি করে 11টি আয়াত যখন পড়বে সাথে সাথে 11টি গিরাই আল্লাহর কুদরতে খুলে যাবে এই সূরার কারণ। কারণ চুলের গিরা তো আর খোলা যায় না, এটা আল্লাহ তাআলার এই আয়াত দিয়ে খুলে যাবে। তারপরে রুগী আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তন্দ্রাচ্ছন্ন অবস্থা কেটে গেল, ফেরেশতারাও চলে গেলেন। হযরত আলীকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী তুমি এই কূপটা শেষ করে ফেলো। কূপ শেষ করে তারপর বলল যেটার মধ্যে পাথর আছে দেখো তো ভিতরে নামো। কূপের ভিতর নেমে দেখে পাথর আছে। পাথর উপরে উঠানো হলো, দুটো পাথর একই সাথে বাঁধা, দুটো পাথরকে আলাদা করে মাঝখানে দেখতেছেন চিরুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক এবং মোম দিয়ে বানানো একটা মূর্তি সদৃশ্য এবং 11টা সুই যা ওই মোমের মধ্যে গাঁথা আছে এবং বিভিন্ন এই সমস্ত অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এবং বললেন, আলী তাহলে তুমি এই সূরাগুলো তিলাওয়াত করো। মতান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই সূরার আয়াতগুলো তিলাওয়াত করে করে ফুঁক দিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে উঠলেন। সম্মানিত ভাই বোন, আমি যে বিষয়টি আজকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা জানলাম যে সব ধরনের জাদুটোনা এবং বদ জিনের আসর থেকে বাঁচার জন্য আমরা রুকিয়া করতে পারি। আপনার সন্তান, আপনি কিংবা আপনার কোনো স্বজন যদি অসুস্থ থাকে তাহলে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে আপনি তার গায়ে ফুঁক দিবেন। অথবা আপনার ছোট বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে সূরা ফালাক এবং নাস পড়ে হাতে ফুঁক দিয়ে শরীরে মুছে দিবেন। যারা নিজেরা এই সূরা ফালাক নাস জানেন না, অন্যের সহযোগিতা নিয়ে তারা এই আমলটি করবেন। আর যারা নিজেরা জানেন, প্রত্যেক ফরজ নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন এবং ওই আমলের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে পুরো সুস্থ হয়ে গেছেন, তার জাদুটোনার ধূম্র জাল কেটে গেছে। এরপরে আমরা যেটা বলছি যে বর্তমানে একটি প্যান্ডামিক সিচুয়েশন যাচ্ছে, আমরা তো বিভিন্ন ঔষধ গ্রহণ করছি, স্বাস্থ্যবিধি মেনে চলছি, এরপরেও আমরা ফালাক নাচ এবং বিশেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় আরও যে কাজটি করতেন তা হলো সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস একত্রে পড়ে এভাবে হাতে ফুঁক দিতেন, এরপর চেহারায় মুছতেন। দ্বিতীয়বার এই সূরা পড়ে আবার চেহারায় মুছতেন, তৃতীয়বার সমস্ত শরীর, চেহারা সহ সমস্ত শরীর মুছে দিতেন। কোনো রোগাক্রান্ত ব্যক্তিকে আমরা এই আমলটি দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের যে সহি যেই আমল আছে রুকিয়া, এটা আমরা করতে পারি। আর এই ধরনের কুফরি কালাম করা এটা কোনো ভালো মানুষের কাজ নয়, এটা বদ মানুষের কাজ। এবং এই কুফরি কালাম করে অন্যের ক্ষতি করা এটা কবিরা গুনাহ এবং এই ব্যক্তি কিয়ামতের দিন জঘন্য পাপীদের সাথী হাসর হবে তাদের। এই জন্য আপনার ঘরে ছোট্ট সন্তান আছে, ভীষণ কান্নাকাটি করছে, অথবা অনেক দিন ধরে আপনি অসুস্থ, আপনি এই আমলটা করতে পারেন। বাড়ির পাশে যদি কোনো নারী পুরুষ অসুস্থ হয়, নারী নারীদেরকে রুকিয়া করবে, মা সন্তানকে রুকিয়া করবে এবং নিজের রুকিয়া নিজেও করা যায়। আসুন আমরা এই সূরা ফালাক এবং নাস আমরা শুধুমাত্র তিলাওয়াত শিখব এবং এটার অর্থ জানবো এটাই নয়, বরং এটা যে আমাদের জন্য শেফা, বড় রকমের একটি রোগ নিরাময়ের উৎস, সে সম্বন্ধে জেনে নিলাম। আজকের এই পর্বে আমরা এটা জানার পরই পরবর্তী পর্বে আমরা চলে যাচ্ছি সূরা ফালাক শিক্ষা করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়ে যেন সুস্থতার জীবন যাপনে তৌফিক দেন এবং অন্যদেরকেও যেন আমরা এই কথাগুলো জানিয়ে এই সহি আমল এবং আল্লাহ তাআলার রহমত দিয়েই যেন আমরা সুস্থতার মধ্যে থাকতে পারি, সেজন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।